এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে দাঁড়িয়ে আছি কোথায় দেখতে পাচ্ছ, উল্টোভাবে লেখা আছে কোথায়, জয়নগর মজিলপুর। তো জয়নগর মানেই বুঝেই গেছো কিসের ভিডিও, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, তো মোটামুটি কিন্তু শীত তো পড়েই গেছে, তাই জন্য কিন্তু এখন মোটামুটি শীতকালীন যে মিষ্টিগুলো হয় সেগুলো কিন্তু প্রচুর ফেমাস, এবং তার পাশাপাশি হচ্ছে মোয়া হচ্ছে ফেমাস। সেটা হচ্ছে শুধু কলকাতা বলে নয়, কলকাতা, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা বিশ্ববিখ্যাত যেই জায়গা যেখানকার মোয়া বিখ্যাত, নতুন করে বলার কিছু নেই, সেটা হচ্ছে জয়নগরের কিন্তু মোয়া। তো প্রত্যেক বছর কিন্তু আমি সবসময় যাই মোয়ার উৎপত্তি যেখানে, সেটা হচ্ছে বরু মানে বহরু গ্রাম। বহরু থেকে কিন্তু মোয়ার উৎপত্তি হয়েছে, কিন্তু পপুলারিটিটা জয়নগরে হয়েছে। তার কারণ জয়নগর থেকে কিন্তু পপুলারিটিটা চারিদিকে ছড়িয়েছে, তাই জন্য কিন্তু জয়নগরের মোয়া হিসাবেই বলা হয়ে থাকে। তো প্রত্যেক বছর যেখানে যাই সেটা হচ্ছে বহরুর, বহরুতে গিয়ে কিন্তু মানে বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারে গিয়ে কিন্তু ভিডিও করি, ওখানকার মোয়া টেস্ট করি এবং তোমাদের কাছে পরিবেশন করি। কিন্তু প্রথমবার আমি এই বছর চিন্তাভাবনা করলাম, দু তিন বছর ধরে তো শুধু বহরুতেই যাচ্ছি আর সেখানকার মোয়া খাচ্ছি আর টেস্ট করছি আর বলছি। তো যেখানে পপুলারিটিটা বেশি হয়েছে, যেখানে পপুলারিটিটা বেশি হয়েছে সেই জায়গাটায় তো মোয়া টেস্ট করাটা উচিত। তাই জন্য কিন্তু আমি চিন্তাভাবনা করলাম যে বহরুকে ফেলে রেখে কিন্তু এবার একটু জয়নগরে আসা উচিত, সেখানকার মোয়া একটু ট্রাই করা উচিত। তাই জন্য কিন্তু আজকে একদম সকাল সকাল আসতে পারিনি, ব্যস্ত ছিলাম, তো এখন বিকাল বিকাল এসে গেছি। এবার একটু অন্যভাবে ভিডিওটা হবে। বিকাল বিকাল চলে এসেছি আজকে জয়নগরে। তো মোয়ার ওপরে কিন্তু ফার্স্ট পার্ট করে দিয়েছি কিন্তু বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার, যেটা শতবর্ষ পুরনো, যেটা বহরুতে রয়েছে, সেটা কিন্তু যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। আর আজকে প্রপার জয়নগরে এসেছি। জয়নগরে এসেছি মানে প্রচুর মোয়ার দোকান, প্রচুর মিষ্টির দোকান যেখানে মোয়া পাওয়া যায়। তো সেই রকমই দু তিনটে মোটামুটি পার্ট আসতে পারে। তো জয়নগরের মোয়ার ভিডিওর ফার্স্ট পার্ট আজকে চলে যাচ্ছি কিন্তু একদম জয়নগর স্টেশনের কাছে khokonermoa। হয়তো তোমরা যারা যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি তাদের জন্য আজকে নতুন চমক থাকছে khokonermoa বলে। মিষ্টি দোকানের নাম আলাদা আছে, khokonermoa হিসেবে কিন্তু বিখ্যাত এবং বিভিন্ন সেলিব্রিটিরাও কিন্তু টেস্ট করেছে এখানকার মোয়া। চলো ওইটা দিয়েই কিন্তু ফার্স্ট পার্ট স্টার্ট করা যাক। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time হাইতিসি Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে জয়নগর স্টেশনেই এখন নেমে গেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমাদের লোকেশানটা আগেই বলে দিই, এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু জয়নগর স্টেশনের কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে। তো শিয়ালদাহ থেকে এদিকে চলে গেছে শিয়ালদাহ, এদিকে চলে গেছে লক্ষ্মীকান্তপুর। তো লক্ষ্মীকান্তপুর বা নামখানা ইত্যাদি ট্রেন ধরে তোমাদের জয়নগর স্টেশনে নামতে হবে। শিয়ালদাহ থেকে যখন আসবে তোমরা মাঝামাঝি উঠবে, তাহলে এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে বাইরে বেরোলেই দোকান। আর যারা লক্ষ্মীকান্তপুর থেকে আসছো তাদের এই মাঝামাঝি উঠবে, দু নম্বর প্ল্যাটফর্মে নামাবে, ওভারব্রিজটাকে ক্রস করে এই এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, দিয়ে এই টিকিট কাউন্টার থেকে বাইরে বেরোলেই কিন্তু খোকনদার মোয়া। চলো দেখ, এই দেখো, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। আর এই হচ্ছে দেখো এখানে রয়েছে আপ্যায়ন সুইটস, গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার, khokonermoa দেখতে পাচ্ছ। এই দেখো maakalisweets, এই হচ্ছে দোকান। মানে একদম জয়নগরে যদি সার্চ করো সোশ্যাল মিডিয়ায় তাহলে কিন্তু প্রচুর কিন্তু ভিডিও সোশ্যাল মিডিয়ায় কিন্তু ওই খোকনের মোয়ার হয়েছে। এই দেখো একদম ওপেন, এই দেখো লাইভ একদম তৈরি করা হয়েছে। এই যে হচ্ছে কারখানা, দেখো শ্রীঘি এনারাও ইউজ করছে। মানে এই এরিয়ায় শ্রীঘিটাই বেস্ট আমার মনে হয়, অন্য কোনো ঘি ইউজ করে না, কারণ এটার কোয়ালিটিটা ভালো থাকে, তাই না? ভালো থাকে না? আসবো, আসা যাবে। এই দেখো মোটামুটি তো আমরা ট্রাই করেছি, তো একটু একটু আমার আইডিয়া আছে। দেখো এই হচ্ছে খোয়া ঘি, এটা মোটামুটি আমরা যখন বহরুতে খেতে গেছিলাম তখন যে প্রসেসে তৈরি করা হয়েছে, এবার জয়নগরেও কি সেম প্রসেস? তাহলে একটু দাদাকে জিজ্ঞেস, দাদা দুধ কি জাল দিয়ে আর ওই আমুল যে আমুল দুধ গুঁড়ো দুধ দিয়ে মিক্স করে যে ক্ষীরটা তৈরি করে, এখানেও সেম করে জয়নগরে? না এখানে আপনাদের প্রসেসটা কি, খোয়া ক্ষীরটা কীভাবে করেন?
খোয়া দুধ জাল দিয়ে এমনি মারা হয় যেমন, মেরে মেরে দুধ মেরে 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 কোনো কিচ্ছু না।
হুম, ওর মধ্যে কোনো গুঁড়ো দুধ ইউজ করেন না? বাহ। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এই গুড়ের পাক ঢালা হয়েছে, এর মধ্যে তাহলে ওই মোয়াগুলোকে মানে এটা আপনাদেরও তো কনকচুর ধানেরই খই হবে অবশ্যই, কেন যেহেতু পপুলার দোকান খুব। আর তোমাদেরকে এইটুকুনো বলে দিই, দেখো আমি তো বহরুতেই বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারে ভিডিও করেছি, খাওয়া দাওয়া করেছি, ওইটা আলাদা। জয়নগরে এসে ভিডিও করার করিনি কোন দিন কোনো দিনই, শুধু বহরুতেই ছিলাম। কিন্তু এই বছর আমার ইচ্ছা জয়নগরে করা। আর জয়নগরে সোশ্যাল মিডিয়া খুললেই খোকনদার মোয়া সার্চ করলে এত ভিডিও পাবে তোমরা ভাবতে পারবে না। মানে খোকনদার ভিডিওটা বেশি হয়েছে প্রচুর পরিমাণে, কেন পপুলারিটি অনেক। হ্যাঁ সবাই আসছে, হ্যাঁ এত এস গুড়ের কিনতে ইয়ে করেছে যে গুড়ের পাটালি গুড় যেগুলো হয় এগুলো।
এই খালি খালি শটে না।
বাহ,
হ্যাঁ দেখেছো, এই এই নিচে না ওপর থেকে
ওরে বাবা, আমি নিচে দেখছি ওপরে, তার মানে সকাল থেকে এসে এত হাঁড়ি খালি হয়ে গেছে, ভাড়া ভাট তৈরি হয়েই যাচ্ছে।
ফাটাফাট এ দিয়ে পারতেছে না, বুঝতে পারছে না।
বাপ রে বাপ, হ্যাঁ বাবা দিয়ে
এসব গুড়ের তো, সব গুড়ের তো। এখানে এখানে ছ সাতজন আসবে, এনার নিজস্ব লোক দিয়ে কাটানো গাছ।
হ্যাঁ আচ্ছা, তাও কটা কতগুলো সিউড়ির লোক আছে?
আমাদের ছজন আছে,
ছজন আছে একদম, ছজনের কাছ থেকেই পরপর নেওয়া হয় সারা বছর।
ছজনের কাছ থেকে আমাদের আটশো গাছ কাটা, পালা আছে এর, আটশো গাছ নিজস্ব।
হুম, আটশো গাছ, বাবা।
গুড় যা হবে মাথা খারাপ করে দিয়েছে।
এবারে ভরাগুলো একটা দুটো তিনটে চারটে, এখানে পাঁচটা, আরও ভরা ভরা রয়েছে। ওরে বাবা, সব রেডি। কতক্ষণ কাজ হচ্ছে মোটামুটি সকাল থেকে কতক্ষণ কাজ হচ্ছে?
সকাল না
ভোর দুটো থেকে কাজ, আর আপ টু কটা অবধি লাস্ট হচ্ছে আপনাদের কাজ?
একটা
মানে চলতেই থাকবে, এই শেষ হয়ে গেল আবার করতে থাকবেন সারাক্ষণ।
লোক নিতে থাকবে, আমরা দিতে থাকবে।
ওরে বাবা। দাদা কি সিউড়ির সিউড়ি একজন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার শুভ নাম কি?
তরুণ নস্কর।
তরুণ নস্কর। তো কত বছর ধরে আপনার সিউড়ির কাজটা? ছোটোবেলা
মিনিমাম পঞ্চাশ বছর দাদু থেকে, দাদুর আমল থেকে, বাবা বাবার আমল থেকে আমরা বাবা সহ
দাদুর আমল থেকে বাবা পঞ্চাশ বছর ধরে করছেন। আর এই আপনি কি শুধু কি খোকনদারি কাছেই দেন না আরও অনেক দোকানে দেন?
টুকিটাকি দিই আমি।
টুকিটাকি দেন, কিন্তু খোকনদার কাছে স্পেশালি দেন, তাই তো? কটা দিয়ে এলেন, কটা দিলেন এরকম হাঁড়ি?
আজকে পাঁচটা নিয়েছি,
পাঁচটা হাঁড়ি নিয়ে এসছেন। বাবা, বাবা আলাদা আলাদা আছে, এবার যে যেরকম
এবার আছে সাতটা আটটা করে হাঁড়ি আছে, কেউ আশি কিলো, কেউ নব্বই কিলো।
সাতটা আটটা করে হাঁড়ি আসবে। ওরে বাবা বাবা। তাহলে আপনারা কতজন মিলে কাজ করছেন ভেতরে?
আমরা অল টোটাল আপনার কাজের লোক আছে অল টোটাল পঁচিশ জন।
পঁচিশ জন। তার মানে যদি ভোর ভোরবেলায় আসা যায় কোনো দিন, তা সামনের বছর দ্বারা আমি আগে থেকে আসবো। তাহলে ভোরবেলায় আসলে একদম রমরমা সব কাজ করেই যাচ্ছে। প্যাকিং ট্যাকিং কোথায় হয়?
হ্যাঁ,
প্যাকিং সব
দোকানে দোকানে
দোকানে
দেখতে পাচ্ছ, এই যে দাদা বললো মরিশাল ধানের খই ওইটা দিয়ে করে বলে তো ওই দামটা পাঁচ টাকা করে মোয়া দিতে পারছে, কিন্তু কোয়ালিটি করতে গেলে কিন্তু কনকচুর ধানের খই, শ্রী ঘি, ঠিক আছে, কাজু কিশমিশ, তারপরে খোয়া ক্ষীর, তারপরে ওপর দিয়ে কি পেস্তা পেস্তা ছড়ানো হয়, সবই ছড়ানো হয় না, সব দিয়ে টিয়ে করলে দাম বেশি হয়ে যাবে। দাদা আবার আরেকটা নিয়ে এসছে। কটা নিয়ে এসছেন আজকে?
পাঁচটা।
শ্রী ঘি ঢাললো, এখানে শ্রী ঘি রেডি করে রয়েছে। বাবা, এটা টিন এক একটা কত?
দু কিলো।
দু কিলো। খোয়ে মোটামুটি মাপটা কতটা হয়, কত কেজি তাও? একটা মাপ তো আছে,
এখানে আমাদের অল টোটাল মোয়াটা হবে সত্তর কিলো moa হবে।
সত্তর কিলো moa হবে, সেই অনুসারে একটা পুরো টিন মোটামুটি মাপ হয়ে যায়, তাই তো? কিন্তু সকালবেলায় আসলে দেখা যায়, আমি তো ভেবেছিলাম সন্ধ্যেবেলায় যা অবস্থা দেখতে পারবো না, কিন্তু সৌভাগ্য যেগুলো সব দেখতেই পাচ্ছি। এই এখনও সব পরপর পরপর সব রেডি রয়েছে, আরও সব রেডি হবে, অনেকক্ষণ ধরে কাজ ফাজ হবে,
রেডি হবে না, ঢুকতেছি।
শুধু এই দোকানে এই ক্ষীরটা দুশো কিলো দুশো কিলো ক্ষীর লাগে শুধু ক্ষীর চালার জন্য মোয়ার উপরে।
আরও ঢুকছে। হ্যাঁ, এই ক্ষীরটা দুশো কিলো ক্ষীর, বাবা। আর এইটা কি ছড়ালেন দাদা এটা? হ্যাঁ,
এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো
আচ্ছা আচ্ছা, বাহ, এটা ভালো গন্ধ আছে তো বেশ,
বন্ধ আছে মনে হয়।
সব একদম কোয়ালিটি সব ইউজ হচ্ছে।
ইয়ে এক নম্বর ছাড়া কাজ হবে না।
হুম, বাবা, পুরো তো মানে চড়া গন্ধ মুখে আসছে একদম। বাবা, একদম দাদা তো একদম সদ্যজাত, একদম বলতে গেলে বলে না জ্যান্ত জ্যান্ত গুড় নিয়ে এসছে, দিয়ে পুরোপুরি একদম পুরো দেওয়া হয়ে গেল। বাহ, যাক, আমার অন্তত সৌভাগ্য হলো যে অন্তত দেখার যে এরকম একটা moa টোয়া মোয়ার ভাবটা তৈরি হচ্ছে আর পুরো ঘ্রাণ চলে আসছে। আচ্ছা, এই যে বস্তাগুলো কি ছিল আমি ভাবছিলাম, এই দেখো বস্তায় আমি যে বলছি না
এই তো কথা কইছো, এখানে ওনার নিজস্ব লোক দিয়ে
কনকচুর ধানের খই। হ্যাঁ, এই খইগুলো কোথা থেকে আসে মোটামুটি? আপনাদেরও কি খইওয়ালা আবার আছে দাঁড়িয়ে?
ওই তো খইওয়ালা দাঁড়িয়ে রেখেছে,
হয়ে গেল ওনার ভাগনা।
বাবা
ওই তো ওই তো খইওয়ালা বাড়ি যাবে খই দেখতে।
বাবা, খই আবার নিজেরা বানাচ্ছে, পুরো একদম খইয়েরও লোক আছে কটা অনেক।
হ্যাঁ, ওনার লোক আছে তিনজন, দিয়ে পারে না তারা।
হুম, দিয়ে পারে না। বাবা, এই দেখো, এই হচ্ছে কনকচুর ধানের খই। আর ওটা যেটা বললো দাদা মুড়িশাল, যেগুলো ট্রেনে পাওয়া যাচ্ছে, যতই বলুক moa জয়নগরের moa বলছে, কিন্তু মুড়িশাল ধানের খইয়ে অত টেস্ট তোমরা পাবে না। ওটা পাঁচ টাকা করে moa.
একটা সেন্ট একটা সেন্ট বেরোচ্ছে দেখ, একটা সেন্ট বেরোচ্ছে দেখ,
লোক কেউ ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সেন্ট বেরোচ্ছে না বস্তার কাছে আসলে কনকচুর ধানে খই সেন্ট
এই দেখ এর হাত ধুইকে তোমার নাকে দিলে ফ্লেভারটা পাচ্ছেন, তাহলে আবার এসে জিনিস জেনে আমি এই দোকানে তেরো বছর কাজ করছি, তোমার জেনুইন জিনিস
একটা টেস্টই আলাদা। হুম, দারুণ, বাহ। হ্যাঁ, তেরো বছর, বাহ।
এসব আমাদের অরিজিনাল ছাড়া কাজ হবে না।
এই যে দেখতে পাচ্ছ গুড় টুড় দিয়ে যে মাখিয়েছে, আর একটা দারুণ ঘ্রাণ ফ্রাণ দিচ্ছে, বাহ। এখনো করে যাচ্ছে, এই দেখতে পাচ্ছ। আমি তো ক্লিপ অল্প অল্প দিচ্ছি, এমন না যে অল্প মেখে টেকে দিয়ে চলে গেল, করে টোরে নিয়ে হালকাটা টেস্ট করে নিল যেরকম খেতে, ব্যাস।
ইয়ে নিয়ে তুলে
তারপরে গিয়ে একদম চলে যাচ্ছে কাউন্টারে, কাউন্টার থেকে একদম মোয়ার মন্ড তৈরি করে করে পুরো প্যাকেটে চলে যাচ্ছে।
একবার
ভোর তিনটে থেকে লোক চলে আসছে।
ভোর দোকানে ভোরবেলা দোকান খোলার জন্য ছেলেরা এখন ঘুমাচ্ছে, শুয়ে আছে।
আচ্ছা, আবার তারপরে ভোরের ভোরের শিফটের লোক আলাদা ঘুমাচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে তো
ভোর তিনটে থেকে পুরো মোয়া পেয়ে যাবো, বাবা। তা আমাদের ট্রেনই চলে না তিনটের সময়, ভাবো, মানে দূর থেকে কেউ আসতেই পারবে না, ট্রেন কখন চলবে তারপরে তোমরা পাবে। আচ্ছা, তিনটে থেকে কটা অবধি পাবে? ভোর তিনটে থেকে
ভোর তিনটে থেকে এবার আপনি রাত্রির বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত পেয়ে যাবো, বাবা। চলো, আমি ওই জন্য কিন্তু আজকে এলাম, কেন বহুরু বহুরুতে খেয়ে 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 খেতে একরকম হয়ে গেছে, একটু অন্য রকমের টেস্ট করাটা উচিত। ওই জন্য কিন্তু এবারে জয়নগরে প্রপারের নাম, যা ঘ্রাণ আসছে কি বলবো, দারুণ ঘ্রাণ আসছে। এইবারে হচ্ছে ওইখানটার লোকজন রয়েছে বলে আমি কিন্তু বেশি কাছে আসতে যেতে পারছি না, একটু ফাঁকা হলে তারপরে দেখবো। যে দেখো দাদারও হাতে স্পিড, প্রত্যেকের হাতে স্পিড, মানে এরকম করতেই হবে, লোক তো বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, তার কারণ হচ্ছে কি যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে। চলো এবারে হচ্ছে একটু ফাঁকা হয়েছে, ঝপ করে দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো মোয়াগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক সময় কিন্তু সাজানো থাকে, খুব সুন্দর খোয়া ক্ষীর দিয়ে খুব সুন্দর সাজানো থাকে। ওটা এক একটা সময় আসলে তোমরা দেখতে পারবে, কারণ আমি দেখেছি প্রচুর ভিডিও এই দোকানের, তো খোয়া ক্ষীর দিয়ে খুব সুন্দর করে স্টাইলে সাজানো থাকে। maakalisweets কিন্তু প্রচলিত কিন্তু খোকনদার moa হিসাবে, ঠিক আছে। এটা হয়ে গেল দাদার এখানটা, দাদা রয়েছেন ওখানে, দিদি রয়েছেন ওখানে, দাদা খোয়া ক্ষীর ছড়াচ্ছে। এই পাশটা হচ্ছে কারা কারা এসছেন, এ দেখো আমাদের সুজয় নীলদা, বাবা অনেকজন এসছে তো এখানে। সুজয় নীলদা রয়েছে, আরও আমাদের সবাইকে তো আমি আর চিনি চিনি না, পরান্দা রয়েছে এখানে, ওদের পরান দাদু আমাদের প্রিয়, কয়েকজনকে চিনি, তাও অনেক পপুলার লোকেরা এসছে, দেখতে পাচ্ছ। মিদ্যা আছে এখানে, ওরে বাবা। আর আমাদের রাজতপদা, বাহ, টুকটাক চিনি, অত আর্টিস্টদের চিনি কিন্তু নাম জানি না, বাট দেখতে পাচ্ছ ভালোই পপুলারিটি দিয়ে সুন্দর করে কিন্তু একটা দারুণ তৈরি করেছে। ওই পারে একটা তৈরি হচ্ছে, আর এই পারেও কিন্তু দেখতে পাবো, বাবা এই দাদাও তো স্পিড। এই দাদা মোটামুটি নাম কি আছে দাদা আপনার? আপনি কত বছর কাজ করছেন? যা স্পিড দেখছি তো মনে হয় অনেক বছর কাজ করছে। হ্যাঁ হ্যাঁ পনেরো বছর। আর ওইদিকে দেখতে পাচ্ছ এই দাদা যেরকম পাক পাক দিয়ে দিচ্ছে, ওই দাদা আবার ঝাঁটার ঝাঁট প্যাকিং করছে। কেন সবাইকে তাল মিলিয়ে চলতে হবে, পরপর সেট করা। দেখো কি সুন্দর, ওইখানে কাজ চলছে ভেতরটায়, এখানে হচ্ছে মন্ড তৈরি করছে, ওখানে প্যাকিং করছে, এই ওপরে দিয়ে দিল, এখান থেকে কোয়া ক্ষীর কিশমিশ আর মানে কাজু দিয়ে যেটা রেডি করা হয় সেটা কিন্তু করছে। এটা তিনশো টাকা কেজি। আচ্ছা, তার তিনশো মানে তোমাদের হিসাব মতো আমি বলে দিই পনেরো টাকা করে পিস, এটা হচ্ছে হিসাব, ঠিক আছে। এই দেখো এটা কি ছড়ানো হচ্ছে, এলাচ, এলাচ গুঁড়ো, হ্যাঁ একটার বক্স।
বাহ, এই হয়ে গেল দাদাদের। আবার মোটামুটি ভিড় টিড় হয়েছে। এই হচ্ছে দাদা রয়েছেন, দেখতে পাচ্ছ। আর মোটামুটি সবার কাছে একটু একটু করে তথ্য নিয়ে একটা তৈরি করলাম। ঠিক দাদা নমস্কার।
আসুন। হ্যাঁ নমস্কার।
আচ্ছা, এখন তো মোটামুটি আমি সোশ্যাল মিডিয়া খুললাম, খুলেই তো দেখছি, সার্চ করলাম যে জয়নগরের মোয়া, আপনার ভিডিও তো প্রচুর চলে এসছে। মানে মানে এটা কি কয়েক বছরের ব্যাপার না আগে থেকেই হয়েছে?
এটা আমাদের পঁয়ত্রিশ, না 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 আমাদের পঁয়ত্রিশ বছরের ব্যবসা, এটা আমাদের পঁয়ত্রিশ ছত্রিশ বছরের ব্যবসা এটা।
বললো পঁয়ত্রিশ চল্লিশ বছরের ব্যবসা। হ্যাঁ,
তো এর আগে আমার বাবা করতেন, দাদু করতেন, সেটা ব্যাপারটা আলাদা। আমার
তাহলে এটা কি মোটামুটি থার্ড জেনারেশন হচ্ছে নাকি?
হ্যাঁ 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 চার জেনারেশন মানে চার পুরুষের ব্যবসা হচ্ছে।
থার্ড চার পুরুষের ব্যবসা হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো শুরু থেকেই কি দশ টাকা ছিল মোয়া, একদম স্টার্টিং প্রাইস
না না, শুরু থেকে দশ টাকা ছিল না। আমি যখন শুরু করেছি তখন বাইশ টাকা কিলো ছিল।
এই চারটে moa খান
বাইশ টাকা।
যখন আমি উনিশশো চুরাশি সালে যখন ব্যবসা শুরু করেছি তখন দোকান মানে তখন করতাম forty five A bus stand Garia, তখন ওখানে করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তখন হচ্ছে কি মানে বাইশ টাকা প্যাকেট।
বাইশ টাকা। আর এই দোকানটা মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে।
এটা পঁয়ত্রিশ বছর পূর্ণ হয়েছে, মানে উনিশশো নব্বই সালে এই দোকানে জয়নগরে আমি ভিত গাড়িছি।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা দোকান দাদারা ভেতরে বললো যে ওটা ওই পারে।
হ্যাঁ, ওটা আপনাদের এক নম্বর, মানে ওটা হচ্ছে দু নম্বর স্ট্যান্ড,
ছশো টাকা কিলো।
হ্যাঁ,
ঘুটিয়ারানি অটো স্ট্যান্ড, ওখানেই আমাদের।
ওইখানেও একই ব্যাপার, ওই একই হচ্ছে, ওইখানেও কারখানা রয়েছে, তৈরি হচ্ছে, বিক্রি বাট্টা চলছে, আর এখানেও চলছে।
একদম একদম এখানে তৈরি হচ্ছে এখন।
আর এইটা আদি, এটা পুরনো বলতে গেলে।
এটাই আমাদের পুরোনো দোকান।
আর
জয়নগরের থানা যেহেতু, গড় জয়নগর মিলিয়ে কোনো না কোনো এক জায়গায় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটাই। বাহ বাহ বাহ, ভালো লাগলো। আর দাদা মোটামুটি একটু কোনো আপনি বলবেন যে দোকানে ভেতরে দাদারা বললো রাত তিনটে থেকে পাওয়া যাচ্ছে, ট্রেন তিনটের সময় চলে না, আপনাদের দোকান তিনটের সময় খুলে যাচ্ছে।
আমাদের তিনটে কুড়ি ট্রেন, কিন্তু আমাদের উঠতে হয় দুটোর সময়।
আচ্ছা, দুটোর সময়, রাত দুটো থেকে একদম পুরো চলছে।
হ্যাঁ, উঠে সুকেশ ফুকে মুছে শুরু করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, তার মানে তিনটের তিনটে সাড়ে তিনটে থেকে পুরো দাদারা বলছে টানা আপ টু এগারোটা বারোটা অবধি টানা moa সব পেতেই থাকবে।
হুম, আমাদের বারোটা পর্যন্ত দোকান খোলা থাকে, দু ঘন্টা দোকান বন্ধ থাকে।
বাবা, আচ্ছা, তো মোটামুটি এখানে অনেকজনকে আমি চিনি, অনেক সেলিব্রিটিকে আমি মোটামুটি চিনি, আর চিনিও না। তো এত লোকজন কিভাবে জানলো? মানে আপনাদের প্রচুর দোকান তো রয়েছে।
মানে ব্যাপারটা হচ্ছে দু হাজার ন সালে একটা মিরাকেলে আমাকে একটা ডাকা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, সেটা কি মানে এই পপুলারিটিটাও হয়েছে সেখান থেকে একটা যে জেনে যায়, নাম্বারটা জেনে যায়।
মিরাকেল, হ্যাঁ হ্যাঁ, যেমন এবারে দিদি ওয়ান না দিদি নাম্বার ওয়ানে রেখেছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা সম্ভব মানে যেতে পারিনি, মানে এত আমাদের কাজের চাপ, আমরা যেতে পারিনি।
দিদি নাম্বার ওয়ানে ডেকেছিল, যেতে পারেনি, নাম্বারটা ছড়িয়ে যায় না, ওইভাবেই পেয়ে যায়। মানে তো মিরাক্কেল থেকে ডেকেছিল, খেলা খেলেছিলেন।
তখন গিয়েছিলাম ওই দু হাজার ন সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে রজবত দত্ত আমার হাতে ম খেয়েছে, পরাণ বন্দ্যোপাধ্যায় খেয়েছে, মির্দা আমার এখানে তিন বছর পর পর এসছে।
সবাই এখানে এসে এসে খাচ্ছে, এসে এসে। আচ্ছা, তার মানে সবারই মোটামুটি রিভিউ একদম ভালো, কেউ খারাপ বলেনি।
একদম একদম, না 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 না, এ মোটামুটি আপনাদের আশীর্বাদে মোটামুটি সব ঠিক আছে।
বাবা,
এখন মানুষ কে কি মনে করে জানি না, এখন মানুষ খোঁজে কোয়ালিটি, পয়সা নিয়ে মানুষ চিন্তা করে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষ চিন্তা করে যে একটু কোয়ালিটি খাবো, এই কোয়ালিটি যে দিতে পারবে সেখানে কাস্টমার যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কোন কোন বক্সে কী কী moa যাচ্ছে?
এটা হচ্ছে আপনার
আপনাদের নাকি একটা ভিডিও দেখলাম এখানে সাজানো ছিল খোয়া ক্ষীর দিয়ে, এটা কি সত্যি সাজান?
সত্যি কথা সাজানো, কিন্তু আমাদের এই মুহূর্তে মানে এত চাপ আমরা সাজাতে পারি না।
হুম, কিন্তু সাজান, এটা আসলে এখানে সাজানো দেখা যাবে।
এটা হচ্ছে আপনার ছশো টাকা, মানে তিনশো টাকা বক্স।
আচ্ছা, তিনশো টাকার বক্স, এটা মানে দশটা করে থাকবে তাই তো? বাহ, তিনশো টাকা বক্স, তার মানে হচ্ছে এইটা তার মানে তিরিশ টাকা করে পিস এক একটা মোয়া পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে দুশো টাকা বক্স,
দুশো টাকা বক্স, এটা হচ্ছে মোটামুটি দশ টাকা করে পিস পড়বে তাই তো?
হ্যাঁ কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস পড়ে, সরি ভুল বললাম, কুড়ি টাকা।
এটা হচ্ছে গিয়ে আড়াইশো টাকা বক্স।
আড়াইশো টাকা মানে হচ্ছে এটা হচ্ছে পঁচিশ টাকা করে পিস পড়বে। বাহ, অনেকগুলো করেছে, যেটা দাদা বললো সবার জন্য করেছে।
আমরা সবার জন্য করেছি, সবাই মানে গরিব মানুষরা খেতে পারবে না, শুধু বড় লোকরা খাবে এরকম ব্যাপার আমাদের কাছে না, সবার জন্য আমাদের করে।
হ্যাঁ, বাহ বাহ,
এটা হচ্ছে তিনশো টাকা, আড়াইশো, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা।
আড়াইশো তিনশো, এটা এখান থেকে স্টার্ট নাকি?
না না, একশো টাকাও আছে, একশো টাকাও আছে, এটা একশো টাকা,
আরেকটা একশো একশো টাকা আছে। ওরে বাবা, দশ। এবার যদি পিস হিসেবে বলি দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, এই তিরিশ গেলে মোটামুটি এই কটা হচ্ছে প্যাকেট রয়েছে।
দশ টাকা, কুড়ি, পঁচিশ, তিরিশ,
প্যাকেটের ভেতরে প্যাকেটগুলো যেরকম আলাদা সেরকম মোয়ার ফ্লেভারও আলাদা, তাই না?
একদম একদম সব কোয়ালিটি আলাদা, সব কোয়ালিটি আলাদা, অনেক কিছু সব খই দিয়ে হচ্ছে, কিন্তু সব টেস্ট আলাদা।
সবই তো কনকচুর ধানের খই দিয়েই হচ্ছে। শ্রীঘি, কনকচুর ধানের খই, নলেন গুড় সবই সেম হচ্ছে।
একদম একদম
দাদারা বললে একটু ফ্লেভারে একটু এদিক ওদিক হতে পারে, টেস্ট মেজারমেন্ট আলাদা।
সব টেস্ট আলাদা, মানে আমাদের সব মেজারমেন্ট আলাদা। যেমন ছশোর মাল একরকম মেজারমেন্ট হবে, পাঁচশোর মাল একরকম মেজারমেন্ট হবে, চারশোর মাল আলাদা রকম, তিনশো হবে, দুশো হবে, টোটাল মেজারমেন্টটাই আলাদা।
বাহ, রাত বারোটা অবধি খোলা থাকছে প্রত্যেক দিনই আসলে।
আপনি বারোটা পর্যন্ত এলে পাবেন, আর দাদা তিনটে থেকে পাবেন।
বাহ, আচ্ছা, তো দাদা মোটামুটি যারা দর্শক দেখছেন সব মোটামুটি যারা জয়নগরে এসছেন খেয়েছেন তো জানেন, যারা এখনও খাইনি, আমি যেরকম প্রথম এলাম খাওয়া দাওয়া করবো।
কটা যারা এখনও আমাদের জয়নগরে খোকনের মোয়া খাননি, আপনারা সবাই আসুন maakalisweets জয়নগরে খোকনের মোয়া। এবং আমাদের mobile number nine seven three two eight one zero eight two six, nine zero three eight nine zero nine three zero three seven nine two nine. এবং আরেকটা নাম্বার আছে যেটা আমার ছেলে মানে এ কাজে সম্পূর্ণভাবে ওই ও এখন পরিচালনা করছে, কারণ আমি তো আস্তে আস্তে আমার তো বয়স বাড়ছে, যার জন্য আমার ছেলে
হ্যাঁ
এদিকে আসুন, এদিকে।
পরিচালনা করছে। তার নাম্বার হচ্ছে eight zero one six double seven two six double seven.
হ্যাঁ, বাহ, তাহলে দুটো দোকানে যেতে পারো। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের একদম সামনে, আর দু নম্বর প্ল্যাটফর্মের যেটা বললেন অটো স্ট্যান্ডের নামটা কি?
একদম ঘটিয়ারানি অটো স্ট্যান্ড, মানে আপনার জয়নগর ইয়েতে লোকেশানে এলে ঘটিয়ারানি অটো স্ট্যান্ডে আমাদের দোকান।
একই টেস্ট, একই সব কিছু, শুধু দুটো আউটলেট খুলতে হয়েছে কেন চাপ নিতে পারছেন না, মানে চাপ প্রচুর পড়ে গেছে তাই তো?
কিন্তু একটা জিনিস ওখানে গেলে দেখবেন একটা বড় এলইডি বোর্ড চলছে, maakalisweets জয়নগরের খোকনের মোয়া, এবং বিভিন্ন পদ্ধতি মানে কিভাবে মোয়া তৈরি হচ্ছে, মানে খই থেকে শুরু করে গুড় থেকে শুরু করে কিভাবে তৈরি হচ্ছে, মোয়া কিভাবে তৈরি হচ্ছে, সেটা মানুষের দেখানোর জন্য আমরা একটা বড় এলইডি বোর্ড তৈরি করেছি, সেখানে আপনারা সব কিছু দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে বাবা, ঠিক আছে, তো এটা সবসময় গেলেই দেখতে পারবো। ঠিক আছে, চলো তাহলে একবার বাড়ি যাওয়ার সময় একবার ওখানে দেখে যাবো।
একদম একদম সব।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। তো আমি একবারে স্পেশালটাই নিলাম, তিরিশ টাকা দাম, এক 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 পিস তিরিশ টাকা। আর এটাই তোমরা প্যাকেটেও কিনতে পারো, দশ পিস কুড়ি পিস সেটা নিতে পারো বাক্স হিসাবে, আর সিঙ্গেলও নেওয়া যায়। তো সিঙ্গেল আমি একবারে তিরিশ টাকাটাই নিলাম, কেন যেহেতু সব থেকে স্পেশাল এইটাই, তো এইটাই কিন্তু তোমাদেরকে টেস্ট করে জানাচ্ছি। তো চলো আজকে মোটামুটি maakalisweets বা খোকনদার মোয়া, সেখানে দাঁড়িয়ে তিরিশ টাকার স্পেশাল খোয়া ক্ষীর ভর্তি <laughs> সেই মোয়া, চলো ফার্স্ট বাইট নেওয়া যাক।
বাবা খোয়া ক্ষীর মুখে বেশি চলে আসছে, দারুণ টেস্ট। আর এই যে বললাম না, আলাদা আলাদা দামের আলাদা আলাদা একটা ফ্লেভার থাকে। কাজু ভর্তি কাজু, দশ টাকার মোয়াতে খুব বড় জোর একটা কাজু পেতে পারো, যত উপরে যাবে বেশি পাবে। এই তিরিশ টাকার মোয়াটা যেটা স্পেশাল নেবে প্রচুর কাজু, মানে একবারে চার পাঁচটা পেয়ে যেতে পারো। তো চলো মোটামুটি ভালোই তো লাগলো, আর লোকেশানটা বলেই দিয়েছি, খেয়ে নি তারপর ভিডিওটা এন্ড করি। বলে দিই, এই হচ্ছে জয়নগর স্টেশনের কিন্তু এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, আর ওই ওইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। খোকনদার মোয়ার দোকানটা হচ্ছে এই হচ্ছে জয়নগর স্টেশনের কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের কিন্তু টিকিট কাউন্টারের থেকে বেরোলেই খোকনদার মোয়ার দোকান।
আর তার উল্টো দিকেই আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এই দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক এই যে সেটটা রয়েছে তারই পাশে এই হচ্ছে বাজারের গেট। তো এই বাজারের গেটের ভেতর থেকে যদি যাওয়া যায়, এখান থেকে বেরোলেই কিন্তু মেন রোড হয়। তো খোকনদার মোয়া হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের কাছে, আর দু নম্বর প্ল্যাটফর্মের এই গেটের বাইরে থেকে বেরোলেই মেন রোডের কাছেই কিন্তু খোকনদার মোয়ার সেকেন্ড আউটলেট। চলো দেখাচ্ছি।
দু নম্বর প্ল্যাটফর্মের এই জায়গা থেকে বেরোবে, বেরিয়ে এই যে বাজারটা যেদিক দিয়ে ঘুরছে দেখো, এই দিক থেকে বেরিয়ে এইভাবে যাবে। চলো সামনে দিয়ে দেখাচ্ছি। পাচ্ছ এই হচ্ছে স্টেশনের সামনে থেকে এই রাস্তা দিয়ে পুরো সোজা আসবে। সোজা আসার পরে দেখতে পাচ্ছ এখানে জনতা সুইটস এরম লেখা রয়েছে, আর এই বাঁদিক নিলেই দেখতে পাচ্ছ এই মোড় মাথাটা রয়েছে, ঠিক আছে।
আর ওই সামনের মোড় থেকে ডান দিকে ঘুরলেই কিন্তু ঘুটিয়ারানি অটো স্ট্যান্ড বলছে, ওর পাশেই খোকনদার মোয়ার সেকেন্ড আউটলেট। চলো দেখাচ্ছি।
এই যে মোড়টা থেকে সামনে দেখো, এই সামনে দিয়ে গলি দিয়ে বেরোলে এই ডান দিকে চলে আসলেই এই হচ্ছে খোকনের মোয়ার সেকেন্ড আউটলেট। আউটলেটটা দেখিয়ে দিই, এই দেখো এই হচ্ছে maakalisweets খোকনদার, এই হচ্ছে মোয়া সেকেন্ড আউটলেটটা দাদা বললো দেখিয়ে যেতে। হয়েছে দুটো আউটলেটেই সেম পরিমাণে ভিড়। দেখো এখানে আবার আলাদা ভিড়, ওখানে আবার আলাদা ভিড়, ঠিক আছে। এটা তো টাইমিং জেনে নিয়েছি ওই দাদার, এই দোকানের টাইমিংটা জেনে নিই একবার যে কটার সময়। দেখো সব মিষ্টি টিষ্টি আসছে, এখানে আবার মিষ্টি টিষ্টিও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। মোয়া পাচ্ছ, আর হচ্ছে পাটালি গুড় পাচ্ছ, আর হচ্ছে ওই বাদাম চিট পাচ্ছ। এখানে আসলে মিষ্টিগুলো পেয়ে যাবে, তাই জন্য মিষ্টির জন্য আলাদা করতে হবে না, এখানে মিষ্টি আসলে পাবে। ওই আউটলেটে আপাতত মিষ্টি নেই, পরে তো মিষ্টি তোমরা পেয়ে যাবে। বাহ, আচ্ছা দাদা এই আউটলেটটার একটু টাইমিংটা বলে দেবেন? দাদা ওই আউটলেটের বলে দিয়েছে,
এটা সকাল ছটা থেকে রাত্রি বারোটা।
এটা ছটা থেকে রাত্রির বারোটা অবধি। আচ্ছা এটার লোকেশনটা কি বলে? ঘুটিয়ারিনি অটো স্ট্যান্ড বলছে কি?
ঘুটিয়ারানি অটো স্ট্যান্ড, দু নম্বর যে ঘুটিয়ারানি অটো স্ট্যান্ড, জয়নগর দত্ত কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা, তো দাদার ওই দোকানে মোয়া, বাদাম চিট, আর আমি দেখলাম পাটালি গুড় ছিল। এখানে আসলে মিষ্টিও পেয়ে, এখানে আসলে
মিষ্টিরও বিভিন্ন আইটেম থাকে, কিন্তু এখন যা ছাপ আমাদের মিষ্টি আইটেমটা
ও তাহলে মানে এখানে মোটামুটি টুকটাক পাবে। মোয়াটা স্ক্রিনে বলেছিল করা হচ্ছে, এই দেখো। তো আপাতত এইখান থেকে দেখাতে হচ্ছে স্ক্রিনের মধ্যে, এই দেখো সব ছড়ানো হচ্ছে, তৈরি হচ্ছে। এটা কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু সচরাচর সব দোকানে দেখিনি যে এরকমভাবে এলইডি স্ক্রিন করেছে, যেখানে সব মোয়ার ব্যাপারে দেখা হচ্ছে কী আর করছে। ওই যে খোকনদা রয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে এইরকম করে সাজানো থাকে গুঁড়ো, ওই যে সাজানো থাকে। এখন তো চাপ এত পড়েছে সাজানোর সময় পাচ্ছে না, তো সুন্দর করে সাজানো থাকে, দেখতে পাচ্ছ? তো এই এলইডি স্ক্রিনটার জন্যই কিন্তু আর এলাম, আর দ্বিতীয় আউটলেট দেখাতে এলাম। তো মোটামুটি সবসময় ভিডিও তো একদম দোকানের সামনেই শেষ করি, ওই ওরকম কোনো ব্যাপার না যে ভিডিও করলাম আর অন্য জায়গায় গিয়ে রিভিউ দিলাম, ওই সব কারবার আমার চ্যানেল করে না। আমার চ্যানেল সবসময় অনেস্ট রিভিউ এবং দোকানের সামনেই কিন্তু দেয়, দোকানের সামনেই দাঁড়িয়ে আছে দেখে নাও, ঠিক আছে? এই যে বাড়ির জন্য মোটামুটি নিলাম, কেন খুব একটা তো মোয়া প্রেমিক নয়, তো দশের নিলাম চারটে, আর আমি একদম স্পেশালটাই খেলাম তিরিশ টাকাটা, একদম পুরো দারুণ। আর বিশেষ করে মোয়া, মোয়ার খই পাবো কোথায়, খোয়া ক্ষীর মুখে চলে আসছে এক গাদা, খোয়া ক্ষীরই মুখে চলে আসছে, তারপরে তো মোয়ার মানে খই তো পরের কথা, ঠিক আছে? খোয়া ক্ষীরে কোনো কৃপণতা নেই, সেটা যাই নাও, যেই ফ্লেভারেই নাও, মোটামুটি ভরে ভরে খোয়া ক্ষীর দিচ্ছে। আর মোটামুটি সব পরিষ্কার দেখিয়ে দিলাম। তো একজন সিউড়ি এসেছিলো, সিউড়ি দাদাকেও দেখালাম মোটামুটি সব, আর ওই খালি হাঁড়িগুলো দেখালাম কতগুলো খালি হয়েছে। তো মোটামুটি জয়নগরের এখান থেকে তো পপুলারিটিটা মানে হয়েছে, এবং এটা জগৎ বিখ্যাত মোয়া হচ্ছে জগৎ বিখ্যাত এই জয়নগরের। তাই নতুন করে নতুন করে বলার কিছু নেই, প্রচুর দোকান রয়েছে মোয়ার, সব জায়গা দিয়ে ট্রাই করা যায়, কিন্তু একটা মানুষের পক্ষে অতগুলো দোকান দিয়ে খাওয়া যায় না। এই দোকানের পপুলারিটিটা দেখলাম, আর মোটামুটি আর প্রচুর কাস্টমার রয়েছে। আর নতুন করে জিজ্ঞেস করার কিছু নেই যে কেমন খেতে না খেতে, কেন ভরে ভরে বাক্স ভরে ভরে সব নিয়ে যাচ্ছে, নতুন করে জিজ্ঞেস করার কিছু নেই, ভালো লাগে বলেই এসে কেনাকাটি করছে। খুব ভালো বলবো না, তার কারণ ওই খুব ভালোটা তোমাদের ওপর রেখে গেলাম। তোমরা আসবে, কেনাকাটি করবে, খাওয়া দাওয়া করবে, যদি ভালো লাগে তাহলে খুব ভালো কথাটা তোমরা বলে যাবে, আমার দিক থেকে আমি ভালোই বললাম। যাই হোক, এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো জয়নগরে এসেছি, জয়নগরের মোয়ার কিন্তু ফার্স্ট পার্ট খোকনদার মোয়া খাওয়া হলো, নিয়ে যাওয়া হলো, ঠিক আছে। তো সেকেন্ড পার্ট কোথায় সেটা নিয়ে ব্যাক করছি, আজকের জন্য টাটা।